হবিগঞ্জের চুনারুঘাটে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে বর্ষবরণ উৎসব। সকালে চুনারুঘাট সাহিত্য সংস্কৃতি পরিষদ বাংলা বর্ষবরণ অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, গত ষোলো সতেরো বছর অবরুদ্ধ পরিবেশে নববর্ষ এসেছে। এবছরের মুক্ত পরিবেশ যেন অসচেতনতায় হারিয়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আরেক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ বলেন, বহু বছর পর মুক্ত পরিবেশে বর্ষবরণ উদযাপিত হয়েছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভুইয়া বলেন, অনেকে মিলেমিশে চলার কথা বললেও সব অপরাধ ক্ষমা করা যায় না। এর আগে আনন্দ শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করে, এরপর লাঠি খেলা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়াও পৌরসভা মাঠে সাংস্কৃতিক অনুষ্ঠান ও পান্তা উৎসবের আয়োজন করা হয়।
আমরা গত ষোলো সতেরো বছর অবরুদ্ধ পরিবেশে নববর্ষ আমাদের মাঝে এসেছে, আবার চলে গেছে, কিন্তু বছরগুলো আমাদের জন্য আসলে সে অর্থে নতুন বা নব কিছু আনতে পারেনি। এবারের নববর্ষ একটা মুক্ত পরিবেশে।
হাজার বছরের এই ঐতিহ্যটাকে একটা পরিবার, একটা বিশেষ গোষ্ঠী তাদের কুক্ষিগত করে রেখেছিল। তো এইবার বহু বছর পরে প্রথমবারের মতো একটা প্রাণের উৎসব হয়েছে।
আজকে দাঁড়িয়ে বলতে পারছি এখানে মুক্ত আবহাওয়ায়, মুক্ত পরিবেশে, হৃদয় আমার নাচেরে আজিকে ময়ূরের মতো নাচেরে। আমি হৃদয়ের কথা বলিতে ব্যাকুল, শুধাই এলো না কেহ, আগে কিন্তু শুধায় নাই।